আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জিএম কাদেরের বক্তব্য নিয়ে এত সমালোচনা কেন? তিনি কি আসলেই ভুল বক্তব্য দিয়েছেন না সঠিক বলেছেন, সেটাই বিশ্লেষণ করার চেষ্টা করব। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেন, আওয়ামী লীগে যারা দোষ করেছে তাদের তদন্তের মাধ্যমে বিচারের মুখোমুখি করুন। একটি সংগঠনের সবাই কি অপরাধী? যদি তাই ভাবেন তাহলে শেখ হাসিনার সঙ্গে আপনাদের তফাৎ কি? শেখ হাসিনা মনে করত BNP ও jamaat করলেই অপরাধী। আমরা চাই আগামী নির্বাচনে সব দল অংশ নিক। গতকাল শনিবার দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানী কার্যালয়ে সংবিধান সংরক্ষণ দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এই কথা বলেন। বক্তব্যে জিএম কাদের বলেন, দুই হাজার আট সালের নির্বাচনে awami League পেয়েছিল দুইশো তিরিশটি আসন, তাদের ভোটের হার ছিল আটচল্লিশ শতাংশ। BNP পেয়েছিল তিরিশটি আসন, তাদের ভোটের হার ছিল বত্রিশ শতাংশ। আর জাতীয় পার্টি পেয়েছিল সাতাশটি আসন, ভোটের হার ছিল সাত শতাংশ। awami League ও জাতীয় পার্টিকে বাদ দিলে দেশের পঞ্চাশ শতাংশ মানুষের প্রতিনিধিত্বকারীদের বাদ দিয়ে সুন্দর দেশ গড়া বাস্তবসম্মত নয়। কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা একটি জাতীয় ঐক্যের ডাক দিয়ে কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময় করেন। এতে জাতীয় ঐক্যের নামে জাতীয় অনৈক্যের সূচনা হলো। আটচল্লিশটি নিবন্ধিত দলের মধ্যে মাত্র আঠারোটি দলের সঙ্গে মতবিনিময় করেছেন তিনি। তিনি আরো বলেন, শান্তিপূর্ণভাবে মিছিল মিটিং করা সাংবিধানিক অধিকার, তা আমাদের দেওয়া হচ্ছে না। আমাদের পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সাংবাদিকরা ভয়ভীতির মধ্যে দিন কাটাচ্ছে। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, আমাদের পাসপোর্ট দেওয়া হচ্ছে না, পাসপোর্ট পাওয়া আমাদের সাংবিধানিক অধিকার। নির্বিচারে আমাদের লোকদের মিথ্যা মামলায় জড়ানো হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু জামিন দেওয়া হচ্ছে না। আমরা বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছি। তিরিশে নভেম্বর একটি পত্রিকায় দেখেছি প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন, রাষ্ট্র সংস্কার ছাড়া অন্তর্বর্তী সরকার চলে গেলে এই প্রজন্ম আমাদের কাঠগড়ায় দাঁড় করাবে। অত্যন্ত সত্য কথা। আন্দোলনটা ছিল শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা, কারণ শেখ হাসিনা বৈষম্যমুক্ত সমাজ গড়ার স্বপ্ন ভেঙে দিয়েছেন। একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে জাতির মুক্তি মিলবে, যে নির্বাচনের মাধ্যমে সব ধরনের মানুষের মতামতের ভিত্তিতে একটি সরকার গঠিত হবে। বৈষম্যমুক্ত সমাজের জন্য শুধু ছাত্র না, আজীবন সব শ্রেণী পেশার মানুষ যুদ্ধ করেছে। বৈষম্যমুক্ত সমাজ গড়তে জাতীয় ঐক্য দরকার, সংস্কারে সবার মতামত দরকার আছে। পরে এটি সংসদেও পাশ করতে হবে। আলোচনা সভায় বক্তব্য দেন পার্টির মহাসচিব Mujibul Haque Chunnu, co chairman A B M Ruhul Amin Howlader, presidium সদস্য রেজাউল ইসলাম ভূঁইয়া। এখন জিএম কাদের আসলে বক্তব্যে ভুলটা কি বলেছে সেটা একটু বিশ্লেষণ করা দরকার। বিগত awami League সরকারের সময় জাতীয় পার্টি দল হিসেবে মারাত্মক একটা চাপে ছিল, কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মীরা কিন্তু স্বাচ্ছন্দ্যে ছিলেন। কিছু নেতাকর্মীরা, যেমন তাদেরকে সরকারে রাখা হয়েছিল, তাদেরকে বিরোধী দলে রাখা হয়েছিল। মোট কথা হচ্ছে জাতীয় পার্টির কিছু সুবিধাবাদী লোক ভালোই সুবিধা পেয়েছে awami League সরকারের সময়।
এখন পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের বিদায়ের পর awami League যতটা না চাপে আছে, ঠিক কাছাকাছি অবস্থানে কিন্তু জাতীয় পার্টিও চাপে আছে। প্রথমে জিএম কাদের এই বক্তব্যগুলো কেন দিলেন সেটা একটু বিশ্লেষণ করি, পরবর্তীতে জিএম কাদের ভুল কি করেছেন সেটাও বিশ্লেষণ করব। পাঁচই আগস্টের পর awami League নিষিদ্ধের পাশাপাশি জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করার দাবি উঠেছে, এমনকি জাতীয় পার্টির অফিসও কিন্তু ভাঙচুর করা হয়েছে এবং আগুনও দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে awami League অফিস যেভাবে ভেঙেছে বা জ্বালিয়ে দিয়েছে, জাতীয় পার্টির অফিসও কিন্তু সেভাবেই জ্বালিয়ে দেওয়া হচ্ছে। মানে একই সুতায় গাঁথতে চাইছে awami League এবং জাতীয় পার্টিকে। এখন আমার প্রশ্ন যেটা, awami League যতটা ভুল করেছে বা অপরাধ করেছে, জাতীয় পার্টিও কি তাই করেছে? এই যে জুলাই অভ্যুত্থানে পুলিশদেরকে কি জাতীয় পার্টি নির্দেশ দিয়েছিল, নাকি স্বরাষ্ট্রমন্ত্রী জাতীয় পার্টির লোক ছিল? আসেন, জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে কি জন্য এবং কেন জোট করতে হয়েছে আপনারা প্রত্যেকে জানেন। জাতীয় পার্টিকে বর্তমানে যেভাবে চাপ দেওয়া হচ্ছে, জাতীয় পার্টি অবশ্যই কোনো না কোনো রাস্তা খুঁজবে যে তারা এই চাপ থেকে বের হওয়ার জন্য, এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি উঠেছে। এখন এই অবস্থায় জিএম কাদের অবশ্যই তার দলকে ডিফেন্স করবে, এটা স্বাভাবিক। এবং তার দলকে ডিফেন্স করার জন্য যেহেতু তাদের পাশে অন্য কোনো দল দাঁড়াচ্ছে না, তাই তারা আওয়ামী লীগকে পছন্দ না করলেও আওয়ামী লীগকে পাশে রাখতে চাইবে, এটা স্বাভাবিক ব্যাপার। এই পরিস্থিতিতে জাতীয় পার্টিকে কারা ফেলছে আর জিএম কাদের যে ভুলটা করছেন সেটা একটু বিশ্লেষণ করি। বাংলাদেশে বর্তমানে যে পজিশনে রয়েছে, একটা সময় বাংলাদেশ ছিল awami League এবং BNP ডিভাইডেড, মানে একটা গ্রুপ আওয়ামী লীগের পক্ষে, একটা গ্রুপ BNP র পক্ষে। কিন্তু পাঁচই আগস্টের পর প্রেক্ষাপট সম্পূর্ণরূপে পাল্টে গেছে। এখন এই অবস্থায় BNP একটা গ্রুপে নেই, BNP র মধ্যে তিনটা গ্রুপ হয়েছে, একটা BNP, একটা jamaat এবং একটা ছাত্রদের নতুন দল আসতে যাচ্ছে। যদিও দল না আসে, ছাত্ররা কিন্তু আলাদাভাবে একটা গ্রুপ হচ্ছে। আগামী নির্বাচনে যে সংস্কারগুলো করতেছে বা যে সংস্কার প্রস্তাবগুলো দিচ্ছে, এই বিশেষ করে ছাত্রদের পক্ষ থেকে বা জামাতের পক্ষ থেকে বা BNP র পক্ষ থেকে, এই প্রস্তাবনাগুলোর বিরুদ্ধে আসলে জাতীয় পার্টির কোনো কথা বলার কিছু নেই। এগুলো অবশ্যই যদি সত্যিকার অর্থে বাস্তবায়ন হয়, এটা সব দলের জন্য উপকার হবে, এটা সেটা আওয়ামী লীগের জন্য হবে। আওয়ামী League যতদিন ক্ষমতায় ছিল ততদিন এই সংবিধান তাদের জন্য সুবিধাজনক ছিল, কিন্তু বা যে নির্বাচনী ব্যবস্থা ছিল এগুলো আওয়ামী লীগের জন্য সুবিধাজনক ছিল।
কিন্তু এখন যেহেতু তারা বিরোধী দলে চলে এসেছে বা এখন তারা ক্ষমতার বাইরে, তাই এখন নিরপেক্ষ যেই আইনগুলো হবে সেগুলো আওয়ামী লীগের জন্য পজিটিভ হবে এবং সেটা জাতীয় পার্টির জন্য হবে। প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করাও যায়, জাতীয় পার্টিকে কি নিষিদ্ধ করা যাবে? আওয়ামী লীগকে আমার মনে হয় দল হিসেবে আইন করে অপরাধী সাব্যস্ত করে নিষিদ্ধ করা সম্ভব নয়। হয়তো জামাতকে আওয়ামী League যেভাবে নিষিদ্ধ করেছে, আবার আওয়ামী লীগকেও সেভাবে নিষিদ্ধ করতে পারবে। এই নিষিদ্ধ আসলে নিষিদ্ধ হয় না। যেমন জামাতকেও তো নিষিদ্ধ করেছে, কিন্তু jamaat কি এখন নিষিদ্ধ আছে? আদতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আমার মনে হয় সম্ভাবনা খুবই কম। আর জাতীয় পার্টি, জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করতে হয় তাহলে কোন অজুহাতে করবে? আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য সহযোগী হিসেবে। এখন জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে নির্বাচনে গিয়েছে, কিন্তু সেটা তো দুই হাজার আঠারো সালে BNP ও গিয়েছে। এই যে দুই হাজার আঠারো সালে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে BNP নির্বাচনে যাওয়ার কারণে awami League কি পাঁচ বছরের জন্য বৈধতা পায়নি? বৈধতা তো পেয়েছে। মোট কথা হচ্ছে জাতীয় পার্টিকে চাপে রাখার জন্য আসলে জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারটা আসছে, আমি যেটা মনে করি। এবং এই অবস্থায় চাপে থেকে আসলে কোন বক্তব্য দিতে হবে, কখন কি বক্তব্য দিতে হবে, সেটা জি এম কাদের সাহেবকে অবশ্যই বুঝতে হবে। আগামী নির্বাচন জাতীয় পার্টি অবশ্যই নির্বাচনে থাকবে। এখন এই অবস্থায় মিছিল মিটিং করলে কি আসলে ভোট বাড়ে? আদতে না। এখন জনগণকে জাতীয় পার্টি অবশ্যই বুঝাতে হবে যে জাতীয় পার্টির সমর্থক যারা জাতীয় পার্টির উপরে বিরক্ত ছিল এই দুই হাজার চব্বিশ সালে নির্বাচনে যাওয়ার কারণে বা আওয়ামী লীগের সুবিধা নেওয়ার কারণে বা আওয়ামী লীগের সাথে তারা জোটবদ্ধভাবে নির্বাচন করার কারণে, তারা কোন কারণে আওয়ামী লীগের সাথে জোটবদ্ধ হয়েছে জি এম কাদের এখন সেগুলো বক্তব্য বিবৃতির মধ্যে স্পষ্ট করা দরকার। কারণ ভোট হচ্ছে জনগণের কাছে। আর আগামী নির্বাচনে যদি জাতীয় পার্টি যদি এই এই নির্বাচনী সংস্কারে বা নির্বাচনের বিভিন্ন দলের সাথে যেই বৈঠকগুলো হচ্ছে, এতে জাতীয় পার্টি থাকা না থাকা আমি খুব বেশি ব্যবধান মনে করি না। কারণ জাতীয় পার্টির যে দর্শক বা জাতীয় পার্টির যেই সমর্থক রয়েছে, এই সমর্থক এবং BNP এবং jamaat সমর্থকের মধ্যে খুব বেশি ডিফারেন্স নেই। আসলে জাতীয় পার্টি যে কোয়ালিটির রাজনীতি করে এবং BNP যে কোয়ালিটির রাজনীতি করে, এই দুইটা দলের রাজনৈতিক বৈশিষ্ট্য কিন্তু একই রকম। আর একটু ভিন্ন হচ্ছে jamaat. jamaat আরেকটু আপডেট, যেমন জাতীয় পার্টিও ইসলামিক মূল্যবোধ বিশ্বাসী এবং কোরআনের প্রত্যেকটা আইনের উপরে শ্রদ্ধাশীল, BNP ও তাই। আর jamaat হচ্ছে শুধু শ্রদ্ধাশীল না, তারা ওই আইনগুলোকে বাস্তবায়ন করতে চায়। এখন যদি আগামী নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়, আর হতেই হবে, যেহেতু প্রধান প্রতিপক্ষ BNP এবং jamaat যাচ্ছে বা আওয়ামী লীগও নির্বাচন করছে, তাহলে প্রত্যেকটা দলের এজেন্টও থাকবে এবং কোনো jamaat চাইবে না যে নির্বাচন কোনো প্রকারে হয়ে BNP ক্ষমতায় চলে যাক, আর jamaat এবার কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন করছে, অতএব নির্বাচনে তারাও শক্তিশালীভাবে থাকবে। এখন দরকার হচ্ছে ভোট, কোন দল কত পার্সেন্ট ভোট পাবে, কতটা জনগণকে আকৃষ্ট করতে পারবে। এখন জিএম কাদের যে বক্তব্য বিবৃতিগুলো দিচ্ছেন, এগুলো এগুলো ভোটারকে আকৃষ্ট করার জন্য নয়, তার দলকে বাঁচানোর জন্য বা দলকে ডিফেন্স করার জন্য। আরে জাতীয় পার্টিকে ডিফেন্স করার প্রয়োজন নেই, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা আদৌ সম্ভব হবে না, কোনো আইন দিয়ে হবে না, কারণ তাদের আওয়ামী লীগের মতো সে অপরাধ নেই। যেখানে awami League নিষিদ্ধ হচ্ছে না, সেখানে জাতীয় পার্টি নিষিদ্ধ হবে, এই চিন্তা কেন জিএম কাদের করছে? এটা হাস্যকর নয়। আর এছাড়াও তার বক্তব্যগুলো যদি আপনি নিরপেক্ষভাবে চিন্তা করেন তাহলে এটা সুন্দর বক্তব্য দিয়েছে, কিন্তু একজন পার্টির নেতা সব জায়গায় সব সত্য বলতে পারে না। যেমন আওয়ামী লীগকে নিয়ে BNP র একটা বক্তব্য আছে, আবার ভারতকে নিয়ে BNP র একটা বক্তব্য আছে, প্রথম আলোকে ডেইলি স্টারকে নিয়ে BNP র একটা বক্তব্য আছে, আবার জামাতেরও কিন্তু বক্তব্য আছে। এখন জামাতের আর BNP র যেই চাওয়া বা যে আকাঙ্ক্ষা এটা প্রায় এক, কিন্তু BNP র নেতারা অতিরঞ্জিতভাবে মানে ভুল সময়ে ভুল বক্তব্য দিচ্ছে, আর jamaat সঠিক সময়ে সঠিক বক্তব্য দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে রাখছে। এটাই হচ্ছে রাজনীতির মূল POLITICS. এখন জিএম কাদেরকে কোন সময় কোন বক্তব্য দিতে হবে সেটা বুঝতে হবে, কারণ প্রতিপক্ষের কৌশল কি, জাতীয় পার্টিকে আসলে এই ডিমোরালাইজ করার জন্য প্রতিপক্ষ কি চায় এটা জাতীয় পার্টিকে অবশ্যই বুঝতে হবে, এবং জিএম কাদেরকে তো অবশ্যই বুঝতে হবে, যেহেতু তিনি দলের চেয়ারম্যান, অতএব তাকে ওই অনুসারে বক্তব্য দিতে হবে। এখন এই মুহূর্তে আওয়ামী লীগের পক্ষে কথা বলাটা জাতীয় পার্টির জন্য উচিত নয়। এইখানে আওয়ামী লীগের পক্ষে কথা বলার কারণে BNP র নেতাকর্মীরা BNP র উপর ক্ষুব্ধ, সেখানে জাতীয় পার্টি আওয়ামী লীগের পক্ষে ডিফেন্স করার কোনো প্রয়োজন নেই, আওয়ামী লীগেরটা awami League বুঝে নেবে। জিএম কাদেরের উচিত তার দলকে ডিফেন্স করা এবং তার জাতীয় পার্টির যেই ভোটাররা রয়েছেন, আমি আগেই বলেছি আওয়ামী লীগের ভোটারের সাথে জাতীয় পার্টির ভোটারের মিল নেই, আদর্শগতভাবে তাদের কোনো মিল নেই, তাদের মিল অন্য জায়গায়, যেমন BNP র সাথে রয়েছে। এখন যে জায়গায় awami League প্রসঙ্গে BNP র নেতাকর্মীরা BNP কে ভালো চোখে নিচ্ছে না, এই অবস্থায় জাতীয় জিএম কাদের বক্তব্য দিয়ে কি বোঝাতে চাইছেন?
ওনাকে তার সমর্থকদের আস্থা অনুযায়ী কথা বলতে হবে। সব সত্য সব জায়গায় বলা যায় না। যেমন আমরা এখন কথা বলছি, এই যে আমরা কথা বলছি, এখানেও কিন্তু অনেকগুলো কৌশল এবং অনেকগুলো হেকমা আছে। আমার চ্যানেলটা সম্পূর্ণরূপে নতুন। কয়টা চ্যানেল আপনি পাবেন যে এই নতুন অবস্থায় আপনার মানুষ, এতগুলো মানুষ দেখে? এখানে আমি কাকে কথাগুলো বলবো? এখন আমি যে দলকে সমর্থন করি, আমি সেই দলের লোকদেরকে যদি আমার কথাগুলো শোনাই, এখানে লাভটা কি হবে? আমার কথাগুলো শুনতে হবে যারা আমার মতের বিরুদ্ধে আছে এই লোকগুলো। এখন এই লোকগুলোকে কিভাবে বোঝাতে হবে, কিভাবে তাদেরকে মানে আমার আদর্শটা সঠিকভাবে বোঝাতে হবে, সেই কৌশলটা আমার কাছে। আমি যতটুকু পারফেক্ট কৌশল অবলম্বন করতে পারবো, আমি ততটাই উন্নতি করতে পারবো এবং আমার আদর্শটা আমার ভিন্ন মত আদর্শ যারা লালন করে তারা শুনবে এবং আমার দিকে আমি তাকে টানতে হবে। অতএব রাজনৈতিক আদর্শ এবং রাজনৈতিক বক্তব্য সবসময় একরকম থাকে না। যেমন জামাতের বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান যে বক্তব্য বিবৃতিগুলো দিচ্ছেন, এই বক্তব্য বিবৃতিগুলো কি জামাতের যারা নেতাকর্মী রয়েছেন তাদের চাওয়া পাওয়ার সাথে মিলে মিলে না। ডক্টর শফিকুর রহমানকে নিয়ে জামাতের যারা রোকন পর্যায়ের লোক তারাও সমালোচনা করে, কিন্তু তিনি তার বৈঠকে তাদেরকে বুঝিয়ে বলেন। আবার পাবলিকলি যখন বক্তব্য দেন তখন তার বক্তব্য কিন্তু অন্যরকম থাকে। অতএব জি এম কাদের ভুল সময়ে ভুল বক্তব্য দিচ্ছেন, কিন্তু তার কথাগুলো সত্য। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।